টমেটোর মধ্যে যে ডিম দিয়ে এত মজার একটি রেসিপি তৈরি করা যায় তা না বানালে আপনারা কিছুতেই বুঝতে পারবেন না। আজকে আপনাদের জন্য আমি একদম নিয়ে এসেছি সহজভাবে টমেটো দিয়ে ডিম ভাজি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. Tomato তো সবার ঘরে অ্যাভেলেবেল এই পর্যায়ে আছে। খুব একদম অল্প সময়ে চটপট এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তার জন্য আমি কিছু টমেটো নিয়ে নিলাম। লাল লাল টমেটো নেওয়ার চেষ্টা করবেন। এই টমেটো আমি হাফ কেজি মতো নিয়ে নিলাম। হাফ কেজি টমেটোকে আমি ধুয়ে পরিষ্কার করে এরকম স্লাইস করে নিয়ে একপাশে রেখে দিয়েছি। একটি পাতিলে 3 থেকে 4 টেবিল স্পুনের মতো আমি তেল দিয়ে দিলাম। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি আস্ত জিরা। তারপর 2 টেবিল স্পুন রসুনকে স্লাইস করে দিয়ে দিয়েছি। 3 থেকে 4টি কোয়া মতো রসুনকে আমি স্লাইস করে দিয়ে দিলাম। এবার রসুনে একটু ফোড়ন চলে আসলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে। তারপর ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম 3 থেকে 4টি মতো ফালি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটি নরম হওয়ার জন্য 2-3 মিনিট রান্না করে নিয়েছি। তেলের সাথে পেঁয়াজকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 স্পুনের মতো লবণ। লবণটি আপনারা স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, খুবই সামান্য পরিমাণের। এবার হলুদটি দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে আমি যে স্লাইস করে রেখেছিলাম টমেটো, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওই টমেটো স্লাইসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। টমেটো স্লাইসগুলো নাড়তে নাড়তে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি টমেটোগুলাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। টমেটোগুলো সেদ্ধ হতে থাক, এই পর্যায়ে আমি একটি বোলে 2টি ডিম নিয়ে নিলাম। ডিমগুলাকে ভালো করে কাঁটা চামচের সাহায্যে ফেটে নিয়েছি। 2-3 মিনিট পর টমেটোগুলা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। একটু আস্ত আস্ত থাকলেও সমস্যার কিছু নেই। এই পর্যায়ে মাঝখানটাকে আমি একটু ফাঁকা করে সেই ফেটে রাখা ডিমটি দিয়ে দিয়েছি। ফেটে রাখা ডিমটি মাঝখানে এরকম করে ফাঁকা করে দিয়ে দিবেন। আর এখন নাড়তে যাবেন না, যখন একটু শক্ত টাইপের হয়ে আসবে তখন এই ডিমটাকে নেড়ে দিবেন। 1/4 কাপের মতো আমি ফ্রেশ ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দেওয়ার সাথে সাথে তারপর ডিমটাকে আমি টমেটোর সাথে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু হাইতে রাখবেন। ডিমটি দেওয়ার সাথে সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে ডিমটি পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। টমেটোর মধ্যে যে পানির ভাবটা ছিল তাও শুকিয়ে গিয়েছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা ইউজ করবেন। এবার ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আমার রান্না পুরোপুরি শেষ।
এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। বাস, তৈরি হয়ে গিয়েছে কত মজাদার টমেটো ডিম ভাজি। গরম গরম ভাতের সাথে বা বিরিয়ানির সাথে এটি খেতে মন্দ হয় না। অবশ্যই অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে হয়েছে একদম অসাধারণ। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।